বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টা বনধের প্রভাব সেভাবে পড়ল না পুরশুড়া থানার সোদপুর, চিলাডিঙি, পুরশুড়া সহ একাধিক জায়গায়। সকাল থেকেই সোদপুর বাজার এলাকায় দোকানপাট খোলা ছিল। এদিন এলাকায় একদিকে তৃণমূল ও অন্যদিকে বিজেপি উভয়ই রাস্তায় নেমেছিল। পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে সারাদিনব্যাপী বিভিন্ন এলাকায় টহলদারি চালানো হয়। তৃণমূলের দাবি, সাধারণ মানুষদের বলতে হয় না, সামনে দুর্গাপুজোর সেই কারণে ব্যবসায়ীরা দোকান খোলা রেখেছিলেন, তাই সাধারণ মানুষ বিজেপির বন্ধকে বর্জন করেছেন। অন্যদিকে বিজেপির দাবি, এদিনের বন্ধ সফল হয়েছে।
এখন কাউকে মানুষকে কিছু বলতে হয় না, সবাই সচেতন আছে। ব্যবসা বাণিজ্য বন্ধ করে কোনোদিন কিছু উন্নতি হয় না। ঠিক যে এই সামনেই আসছে আমাদের দুর্গাপূজা, এই মুহূর্তে দোকানপাট বন্ধ রাখা মানে সাধারণ মানুষকে হয়রানি করা, তাছাড়া অন্য কিছু নয়। সেটা সাধারণ মানুষ জানে, বুঝেছে, তারাও জানে বিজেপির পাল্লায় পড়ে মানুষের কোনোদিন কোনো উন্নতি হয়নি, হবে না। তাই তারা বিজেপির যে বাংলা বন্ধ, বিজেপি যে ডাক দিয়েছে, সাধারণ মানুষ তা বর্জন করেছে, তার জন্যই তারা দোকানপাট খুলে রেখেছে।
গতকাল রাত্রে গতকাল রাত্রে তৃণমূলের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল যে আপনারা বাংলা বন্ধ সমর্থন করবেন না, দোকানপাট।
সব ওটা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল। প্রশাসন তার জন্য যেইভাবে যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে বিভিন্ন জায়গায়। মানুষকে জোর করে কিছু হয় না, যা হবে ভালোবেসে হবে, ভালোবাসার দ্বারাই সমস্ত সব কিছু হয়। জোর করে কাউরে ঘাড়ে চাপিয়ে দিয়ে টায়ার জ্বালিয়ে কিছু হয় না।
জনসাধারণের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে যাতে হাট বাজার দোকানপাট সব কিছু খোলা থাকে, স্বাভাবিক জনজীবন যাতে সচল থাকে, তার জন্য জনসাধারণ উদ্গ্রীব রয়েছে। কারণ কর্মনাশা বন্ধ, এই বন্ধ হচ্ছে কর্মনাশা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সরকারে এসেছে তখন থেকে তিনি বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে কোনো বন্ধ চলবে না, বন্ধ কর্মনাশা বন্ধ এবং জনসাধারণের অর্থনৈতিক প্রতিবন্ধকতার সৃষ্টি করে। সেই জায়গাটাকে আমরা জনসাধারণের সামনে তুলে ধরেছি এবং জনসাধারণই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। প্রত্যেকটা দোকান বাজার, হাট বাজার সব কিছু খোলা আছে, স্কুল কলেজ সব খোলা আছে। অতএব বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ, এটা সম্পূর্ণ ব্যর্থ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।